আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের থেকে যখন ফিরতেছেন আর বললেন, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কদ কাররামতাহ। আবু নুআইম আল আসফাহানির কিতাব দালাইলুন নবুয়ার মধ্যে আসছে, আল বিদায়া আন নিহায়ার মধ্যে আসছে, সিরাতের অন্যান্য কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তাফসিরের অসংখ্য কিতাবের মধ্যে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাম্মা ফারাগতু মিম্মা আমারানি আল্লাহু আযজা ওয়া জাল, যখন মেরাজের সমস্ত ফর্মালিটি সম্পন্ন হলো, আল্লাহ তাআলার একটা নৈকট্যপ্রাপ্ত স্থানে আমি চলে গেলাম, আল্লাহ তাআলার সান্নিধ্যে আমি চলে গেলাম। তো তখন যখন একটা সময় এমন হয়ে যায়, আন্তরিকতাপূর্ণ মুহূর্ত এরকম হয়ে যায়, তখন অনেক কিছু বলা সম্ভব হয়। আল্লাহর নবী একটু অভিমানের সঙ্গে বললেন, ইয়া রব ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কদ কাররামতাহ, আমার পূর্বে এমন কোন নবী যায় নাই যাকে আপনি মর্যাদার আসনে অধিষ্ঠিত করেন নাই। ওয়াজআলতা ইব্রাহিম খলিলা, ইব্রাহিমকে আপনি খলিল বন্ধু বানায়া দিছেন। ও মুসা কালিমা, মুসা আলাইহিস সালামকে আপনি এমন নৈকট্যপ্রাপ্ত স্থান দিছেন যে দুনিয়াতে থেকে আপনার সঙ্গে কথা বলছে। অসাখখারত আলী দাউদ আল জিবাল, দাউদ আলাইহিস সালামের জন্য পাহাড়কে তার তাবে বানায়া দিছেন, তার সঙ্গে পাহাড় তার সঙ্গে হেলতেছে, আর পাহাড় লোহাকে তার জন্য নরম করে দিছেন। আলী সুলাইমান আর রিহ ওয়াশ শায়াতিন, জাবুর যখন তেলাওয়াত করতেন দাউদ আলাইহিস সালাম, সারা দুনিয়া মাতোয়ারা হয়ে যাইত, সমুদ্রের মাছ উঠে আসতো, এই আশ্চর্য এক অবস্থা কৈফিয়ত শুরু হয়ে যাইত। ও সুলাইমান আর রিহ ওয়াশ শায়াতিন, সুলাইমান আলাইহিস সালামের জন্য আপনি বাতাস তাবে করে দিছেন, অনুগত করে দিছেন, জিন্নাতকে অনুগত করে দিছেন। ও আহইয়াইতা লি ঈসাল মাউতা, সুলাইমান আলাইহিস সালাম তার পুরো সিংহাসন নিয়ে মাসের সফর, মাইলের পর মাইল, হাজার হাজার মাইলের সফর মুহূর্তে করে ফেলতেন। এইরকম অবস্থা আপনি তাকে দিয়েছেন। আর হজরত ঈসা আলাইহিস সালাম জালিলুল কদর নবী, যাকে আল্লাহ তাআলা বাবা ছাড়া দুনিয়াতে পাঠাইছেন, ওই নবীকে আপনি এমন শান দিছেন যে হাজার বছরের কবর বিরান ভূমিতে গেছেন আর গিয়ে বলতেছেন, ইয়া ফুলান কুম বিইজনিল্লাহ, এই তুমি উঠো, তোমার সঙ্গে কথা আছে। হাজার বছরের পচিত গলিত লাশ এটা উঠে লাব্বাইক বলে হাজিরা দিয়া দিত। ফামা জাআলতালি, আমার জন্য কি দিছেন আপনি? ফামা জাআলতালি, আমার জন্য আপনি কি বানাইছেন? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, আওয়া লাইসা কদ আতাইতুকা আফদালা মিন যালিকা কুল্লি, নবী আপনাকে তো শ্রেষ্ঠ জিনিস দিছি, আপনাকে তো সবথেকে দামি জিনিস দিছি। আওয়া লাইসা কদ আতাইতুকা আফদালা মিন যালিকা কুল্লি, সেরা জিনিসটা কি আপনাকে আমি দেই নাই?
জিনিসটা কি আপনাকে আমি দেই নাই।
আল্লাহ জুকিরতু ইল্লা জুকিরতা মাই, আমার আলোচনা যখন হবে তখনই আপনার আলোচনা হবে।
আল্লাহ যুকিরতু ইল্লা যুকিরতা মাই, আমার আলোচনা যখন হবে তখনই আপনার আলোচনা হবে।
যখন আল্লাহু আকবার বলা হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে আজানের মধ্যে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যদি বলা না হয় তাহলে আজানই হবে না।
যখন আল্লাহু আকবার বলা হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে আযানের মধ্যে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যদি বলা না হয় তাহলে আযানই হবে না।
একজন আশি বছরের কাফের ইভেন হাজার বছর যদি জীবন পায়, হাজার বছর কুফরির পর যদি কেউ ইমানের মধ্যে আসতে যায় আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না বলে, তাহলে সে মুমিন হইতে পারবে না।
একজন আশি বছরের কাফের হাজার বছর যদি জীবন পায়, হাজার বছর পর যদি ইমানের মধ্যে আসতে যায়, আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না বলে, তাহলে সে মুমিন হইতে পারবে না।
শুধু এতটুকুই না, আজকে দেখলাম কাদিয়ানীদের একটা মসজিদ উপাসনালয় কোথায় ওপেন করছে, তাদের মেম্বারের উপরে যেই যেখানে তারা বক্তৃতা লেকচার দিচ্ছে ওইখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এতটুকুই না, আজকে দেখলাম কাদিয়ানীদের একটা মসজিদ উপাসনালয় কোথায় ওপেন করছে, তাদের মেম্বারের উপরে যেই যেখানে তারা বক্তৃতা লেকচার দিচ্ছে, ওইখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার মানে হইল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হচ্ছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেও হচ্ছে না, খাতামুন নবিয়্যিন এবং নবীর শ্রেষ্ঠত্বকেও স্বীকার করতে হবে, না হলে সে ইমানদার হইতে পারবে না।
তার মানে হইল লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে না, এবং নবীর শ্রেষ্ঠত্বকেও স্বীকার করতে হবে, না হলে সে ইমানদার হইতে।
আমি মর্যাদা আপনাকে দিয়েছি।
আমি মর্যাদা আপনাকে দিয়েছি।
হাসান ইবনে সাবেত এইখানেও হাজির হয়ে গেছেন আর বলতেছেন আগারু আলাইহি লিন-নবুওয়াতি খাতামু মিনাল্লাহি মিন নূরিন ইয়ালুহু ওয়া ইয়াশহাদু।
হাসান ইবনে সাবিত হাজির হয়ে গেছেন আর বলতেছেন আগারু আলাইহি লিন-নবুওয়াতি খাতামু মিনাল্লাহি মিন নূরিন ইয়ালুহু ওয়া ইয়াশহাদু।
আরে আল্লাহ তাআলা মোহরে নবুয়তকে নিজের কাছে থেকে একটা নূর বানিয়ে আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা অঙ্কিত করে দিছেন।
আল্লাহ তাআলা মোহরে নবুয়তকে কাছে থেকে একটা নূর বানিয়ে আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা অঙ্কিত করে দিয়েছেন।
অদম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি, আল্লাহ তাআলা নিজের নামের সঙ্গে নবীর নামকে মিলায়া দিছেন।
আদাম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি, আল্লাহ তাআলা নিজের নামের সঙ্গে নবীর নামকে মিলায়া দিয়েছেন।
ইজা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিনু আশহাদু, মুহাম্মাদের নাম এমনভাবে আল্লাহ তাআলা বুলন্দ করছেন যে মুয়াজ্জিন যখন বলে আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এই কথা তার বলতে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইযা ক্বালা আশহাদু, মুহাম্মাদের নাম এমনভাবে আল্লাহ তাআলা বুলন্দ করছেন। এই কথা বলতে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ক্ষান্ত হলে কি শুন মানবেন আপনারা?
ইলাহা ইল্লাল্লাহ বলে মানবেন আপনারা?
মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করতে হবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করতে হবে।
অদম অশাক্কালাহু মিন ইসমিহি লিউজিল্লাহু, আল্লাহ তাআলা মুহাম্মাদের নামটা নিজের জাত থেকে বের করছেন।
আল্লাহ তাআলা মুহাম্মাদের নামটা নিজের জাত থেকে বের করছেন।
কেননা আল্লাহ রব্বুল আলামিন ফাজাল আরশি মাহমুদুন ও হাজা মুহাম্মাদু, ফাজুল আরশি মাহমুদুন, আরশের মালিক হইলেন প্রশংসিত, ও হাজা মুহাম্মাদু, আর আমাদের নবী হইলেন প্রশংসিত।
আল্লাহ রাব্বুল আলামিন আরশি মাহমুদ হাযা মুহাম্মাদু আরশি মাহমুদ, মালিক হইলেন প্রশংসিত, হাযা মুহাম্মাদু, আমাদের নবী হইলেন প্রশংসিত।
মুহাম্মদ যার প্রশংসা সবথেকে বেশি করা হয়, জগতে যার মতো প্রশংসা কারো করা হয় না, ইভেন কাফের পর্যন্ত নবীর প্রশংসা করতে বাধ্য।
মুহাম্মদ যার প্রশংসা সবথেকে বেশি করা হয়, জগতে যার প্রশংসা করা হয় না, কাফের পর্যন্ত নবীর প্রশংসা করতে বাধ্য।
মাইকেল এইচ হার্ট একটা বই লিখছে the hundred, ওইখানে বিশ্বের একশো জন মনীষীর নাম আনছে, উনি খ্রিস্টান, কিন্তু সবার আগে আমার নবী আপনার নবীর নাম এনে সেই কথা কৈফিয়ত দিতে বাধ্য হয়েছে, my choice of Muhammad.
মাইকেল এইচ হার্ট একটা বই লিখছে the hundred,
আরে মোহাম্মদ আরবির নাম কেন আনছি জানো? To lead the list of the world most influential persons, বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যে মুসলমানের নবীর নাম আনতে বাধ্য হয়েছি। May surprise some readers, পাঠক আশ্চর্য হয়ে যাবে যে ওনার নাম কেন আনলা, আরে খ্রিস্টানের নবীর নামও তো আনতে পারতা, অন্য কারো নামও তো আনতে পারতা। মানবতার কত অগ্রদূত তোমরা বানায় রাখছো, কত মানবতার ধ্বজাধারী বানায় রাখছো, তাদের নামও তো আনতে পারতা। May surprise some readers and may be question by others, অনেকে প্রশ্ন ছুড়ে দিতে পারে, এই বই শতবার ব্যান্ড করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে শুধু একটা নামের কারণে। কিন্তু শোনো, আমার বই নিষিদ্ধ করার আগেই আমি বলে দেই কেন আনছি। He was the only one man in the history. বিশ্ব ইতিহাসে মোহাম্মদ আরবির কোনো দ্বিতীয় ব্যক্তি নাই who was the supremely successful in both the secular and religious level. আরে মানবতা ওনার থেকে বেশি কেউ দেখাইতে পারে নাই। একটা গাছের ডাল, একটা খেজুর গাছের মরা কাণ্ড, এইটা নবীর মহাব্বতে কানতেছেন। নবী মেম্বার থেকে নেমে গেছেন আর জড়ায় ধরছেন আর বলতেছেন, মা শাউনুক, আরে কি চাও তুমি বলো। এই কান্না থামে না খেজুর গাছের কাণ্ডর। এই খেজুর গাছ কানতেছে, মরা গাছকে আল্লাহ তাআলা নবীর শানে জীবিত করে দিছেন আর কান্না শুরু করে দিছেন। আল্লাহ নবী বলেন, ইন শিইতা দাউতুল্লাহ লাকি, যদি চাও দোয়া করে দেব, আল্লাহ তাআলা আবার তোমাকে বাগানে ফিরাইয়া দিবেন, আবার জীবিত হয়ে যাবা। কান্না থামে না খেজুর গাছ বড়, ওই যে ওমর ইবনে আব্দুল আজিজের কথা, খেজুর গাছ এটা বুঝছে যে না, দুনিয়া লা আইশা লা খায়রা ফি আইশি ইমরিইন লাম ইয়াকুন লাহু মিনাল্লাহি ফি দারিল করারি নাসিবু, দুনিয়ার জীবনের মধ্যে কোনো কামিয়াবি নাই। এই কথা খেজুর গাছও বুঝছে যে দুনিয়ায় জীবিত হয়ে লাভ কি। আল্লাহ নবী আবার বললেন, নতুন একটা অফার করলেন, ইন শিইতা ইন শিইতি দাউতুল্লাহ লাকি, যদি চাও তাহলে দোয়া করব, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করে দিবেন। ফাআদখালাকিল্লাহুল জান্নাহ, আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। ফাআকালা মিন সিমারিকা আউলিয়াউল্লাহুল মুত্তাকুন, জান্নাতে যখন যাবা তখন তোমার তুমি ফল দেওয়া শুরু করে দিবা। একটা গাছ দুনিয়াতে ছিল, জান্নাতে যাবে। দালাইলুন নবুওয়া আবু নুআইম আল আসফাহানির কিতাবের মধ্যে আসছে, রেওয়ায়াত দেখে নেবেন আপনারা। তো জান্নাতের মধ্যে যায় তুমি ফল দিবা, আর তোমার ফল জগতের ওলি আউলিয়া গাউস কুতুবরা খাইতে থাকবে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিও খাবে, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দিও খাবে, আর তোমার ফল কুতুবুল ইরশাদ রশিদ আহমদ গাঙ্গুহিও খাবে, কাসিমুল উলুম আল খাইরাত কাসেম নানুতুবিও খাবে, ইলিয়াস রহিমাহুল্লাহ কান্দলবি দাই ইলাল্লাহ, এইরকম যত বুজুর্গ আছে, যত আল্লাহর ওলি আছে, ওইখানে যাবে স্বর্ণ যুগ পর্যন্ত আল্লাহর যত মোহাব্বতের বান্দা আছে, ওমর ইবনে আব্দুল আজিজ হাসানে বসরি পর্যন্ত, আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা, আল্লাহর জন্য জানকে উৎসর্গ করনেওয়ালা। আর এই মাত্র শহীদ হইল আমাদের ভাই আলিফ, আলিফ আলিফ, এই আল্লাহর এই বান্দা যে নিজের জানকে দিনের জন্য কোরবান করে দিছে, এই সৌভাগ্যবান বান্দারা এই ফল থেকে ভক্ষণ করতে থাকবে। আর নবীরা পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, তারাও এই গাছের ফল খাইতে থাকবে। গাছের সাথে নবীর মোহাব্বত। আর এক ইহুদি চলে যাইতেছে, নবী কাঁদতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তো যে আমি দুনিয়াতে বাঁচা থাকতে জাহান্নামের দিকে দৌড়াইতেছে। তো নবীর থেকে বড় মানবতাবাদী আর কেউ ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ চাইছে আর পায় নাই, ফিরে গেছে, এমন কেউ জগতের মধ্যে ছিল না। সমস্ত মানুষের জন্য কাঁদছেন, ঘরের মধ্যে চুলা জ্বলতেছে না, মাসের পর মাস ঘরে চুলা নাই, ঘরের মধ্যে আগুন নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগৎকে মেসেজ দিচ্ছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হয়ে যাবা, সফল হয়ে যাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে চুলা নাই, এর মানে এই না যে নবী গরিব ছিলেন, নবী দুনিয়া কিছু অর্জন করতে পারেন নাই। আরে না, আম্মা জান আয়েশাকে নবী বলতেছেন, ইয়া আয়েশা, আয়েশা শোনো, ইন শি'তু লাআজরাল্লাহ জিবালা যাহাবি ওয়াল ফিদ্দা, যদি আমি চাইতাম জিবালা যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ তাআলা স্বর্ণ এবং রূপার পাহাড় পাহাড় আমার পেছনে চালায়া দিতেন। আরে সুবহানাল্লাহ বইলেন একটু, নবীর প্রতি মোহাব্বত থাকলে অটোমেটিক বেরোয় আসবে যে না, নবীর কথায় ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু করার নেই। ভালো লাগা বিষয় না, চিন্তা করার বিষয়, ফিকির করার বিষয়। মাহফিলগুলো আজকে গতানুগতিক হয়ে গেছে, ফর্মালিটিস হয়ে গেছে। এটা যেন না হয়, আমার জীবন যেন পরিবর্তন হয়, আপনাদের জীবন যেন যেই অবস্থায় ছিল আরও উপরে ওঠে, এইটা তো উদ্দেশ্য হওয়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা মাইকেল এইচ হার্ট বুঝছেন, he was the only one man in the history who was supremely successful in the both secular and religious level. আর দিন তো এমন নিয়ে আসছে, ধর্ম তো এমন নিয়ে আসছে, এমন ইসলাম নিয়ে আসছে যে আল্লাহ তাআলা তো নিজেই বলছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, যে একমাত্র জীবন বিধান হইল ইসলাম, যে ইসলামের বাইরে গিয়ে সফলতা খুঁজবে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, সে তো গোমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কোরআনের এই মাদ্রাসা, কোরআনের এই মার্কাজ।
মানিবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। ইসলামের জীবন বিধান কোরআন, কোরআনের বাইরে গিয়ে যদি কেউ হেদায়েত খোঁজে আল্লাহ তাআলা তাকে গোমরা করে দিবেন। অমান তারাকাহু মিন জব্বারিন কসামাহুল্লাহ। আর যদি কোরআনকে কেউ মিটায় দিতে চায়, ইসলামকে কেউ মিটায় দিতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবেন, তার অহংকারকে ধ্বংস আর বরবাদ করে দিবেন। কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ফারুক আজম এই জন্যই বলছেন, কুন্না কিলাব সাহরা, আরে আমরা তো মরুভূমির কুকুর ছিলাম। ফাআজ্জানাল্লাহু বিল ইসলাম। মুসলমান শুনে রাখি, আজকে তো দল আমার কাছে বড় হয়ে গেছে, আজকে তো ব্যবসা আমার কাছে বড় হয়ে গেছে, আজকে তো চাকরি আমার কাছে বড় হয়ে গেছে, আজকে তো রাজনীতি আমার কাছে বড় হয়ে গেছে। ওলামায়ে কেরাম একটা বলে আর নেতারা আর একটা বলে। আলেমদের কথায় আলেমরা বুঝে না, নেতা ওনার বুঝছে। যেই নেতা ঘুষ খায়, সুদ খায়, যেই নেতার রাত আর দিন অশ্লীলতা আর বেহায়াপনার মধ্যে যায়, যেই নেতা ডেমোক্রেসির গোলামি করতে করতে যায়। ডেমোক্রেসি এটা কি জিনিস? Democracy is a rule. ডেমোক্রেসির বাবা যে ছিল আব্রাহাম লিঙ্কন, সে বলে গেছে democracy is a rule of the people, for the people, by the people. আরে গণতন্ত্র হইল মানুষের, মানুষের তৈরি, মানুষের জন্য, মানুষ এইখানে সমস্ত ক্ষমতার মালিক, মানুষ সব কিছু করতে পারে। মানুষ যদি বলে যে আমাদের পতিতালয় দরকার, তো আইন পাশ হয়ে যায় যে পতিতালয় থাকা দরকার, এটা জরুরি একটা বিষয়। মানুষ যদি চায় যে মদ খাওয়া দরকার, মদের বার লাইসেন্স দিয়ে দেওয়া হয়। আবার মদ খাইলে ধরে নিয়ে আসেন কেন, যেটা লাইসেন্স দিছেন? এটা আল্লাহর বিধানের মুখালাফাত, আল্লাহর বিরোধিতা করার একটা হাতিয়ার হইল ডেমোক্রেসি। বুঝতে হবে, দেখেন আপনার বিপক্ষে গেলেও বুঝতে হবে, না হলে কিন্তু ইমান থেকে দূরে সরে যাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুমত একমাত্র আল্লাহ তাআলার, রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহর বরত্বের কথা বলতে বলতে আমরা এইদিকে চলে আসছি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, সমস্ত রাজত্বের মালিক আপনি। এই জন্য ইসলামের সঙ্গে টক্কর লাগলে যেন আমরা অন্যদিকে না যাই। ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তো ইসলামের মাধ্যমে আমাদেরকে সম্মানিত করছেন। ফাইন ইবতাগাইনাল ইজ্জা ফি যদি অন্য কোথাও আমরা ইজ্জত সন্ধান করি, আজকে মুসলমান, আজকে সৌদি আরবের মধ্যে শুরু হইছে ইউরোপিয়ান কুত্তা বিড়ালদের অনুসরণ করার মধ্যে নিজেদেরকে তারা গৌরবান্বিত মনে করতেছে, নিজেদেরকে তারা ইজ্জতওয়ালা বানানোর প্রচেষ্টা চালাচ্ছে, যেটা আসলে ঘৃণ্য প্রচেষ্টা, ওইটার মধ্যে কোনো ইজ্জত নাই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করতেছেন সারা দুনিয়ার বুকে, আর আসল লাঞ্ছনা তো সামনে অপেক্ষায় আছে। এই জন্য আমাদের ইসলাম বুঝতে হবে। নবীর কথা বলতেছিলাম যে নবীর ব্যাপারে বলতেছেন, he was the only one man in the history who was supremely successful in both secular and religious level. আরে নবী তো এমন নবী ছিলেন উনি, যিনি ধর্মের দিকেও শ্রেষ্ঠ ছিলেন, যিনি ইসলামের দিকেও শ্রেষ্ঠ ছিলেন, যিনি মানবতার দিকেও শ্রেষ্ঠ ছিলেন। যেই নবী আল্লাহ রব্বুল আলামিন এমন নবীকে পাঠাইছেন যে উনি এমন জিনিস দিয়ে গেছেন, এমন আখলাক দিয়ে গেছেন, এমন চরিত্র দিয়ে গেছেন, যেটা জগতের বুকে আর কারো ছিল না। এই জন্য নবীকে চিনতে হবে আর রবকেও চিনতে হবে। আল্লাহ তাআলার কথা বলতেছিলাম যে রবকে যদি আমরা না চিনি তাহলে তো কিছুই চিনলাম না। শামসুল হক ফরিদপুরি রহিমাউল্লাহ এই কথা বলতেন, তুমি দুনিয়ার সব কিছু পাইলা কিন্তু আল্লাহকে পাইলা না, কিছুই পাইলা না। আর যদি দুনিয়ার কিছুই না পাও, রবকে পাইয়া গেছো তো সব পাইয়া গেছো। সামারি এইটা। আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া ইয়াবিসাকুম রাতাবাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন। যদি সারা জগৎ এক জায়গা হয়ে যায়, ফাসাআলুনি, আর আমার কাছে চাইতে থাকে, ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতা, সকলের চাওয়া আমি যদি পরিপূর্ণ করে দেই, হাজারো ভাষা এখানে থাকবে, হাজারো কালার এখানে থাকবে, হাজারো জীব এখানে থাকবে, হাজারো জড় পদার্থ এখানে থাকবে, এক একটা বালুর কণার মধ্যে যদি আল্লাহ তাআলা জান দিয়ে দেন, এক একটা পানির কতরার মধ্যে যদি আল্লাহ তাআলা জান দিয়ে দেন, এক একটা জিনের মধ্যে যদি আল্লাহ তাআলা জান দিয়ে দেন, আর সবাই যদি আল্লাহর কাছে চাইতে থাকে, ফেরেশতাদের কোনো খাহেশাত নাই, কোনো চাওয়া নাই। আল্লাহ তাআলা যদি তাদের হৃদয়ের মধ্যে চাওয়া দিয়ে ভরপুর করে দেন আর আল্লাহ তাআলার কাছে চাইতে থাকে, আর রব যদি দিতে থাকেন, আতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতা মা নাকাসা মিম্মা ইনদি কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইজা উদখিলাল বাহরা। হ্যাঁ, অতটুকু কমবে আমার জগৎ থেকে, আমার খাজানা থেকে, যে সমুদ্রের মধ্যে যদি একটা সুই কেউ ঢোকায় আর সুই উঠায় ফেললে যতটুকু পানি সমুদ্র থেকে কমে অতটুকু কমবে, আসলে এইটুকুও কমবে না। আল্লাহ বোঝানোর জন্য বলছেন।
এই জন্য ওই রবকে চিনতে হবে, ওই রবের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সারা জগৎ একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার কাফের একত্রিত হয়ে যাবে। ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসাআতিহা। এখান থেকে আমরা বের হয়ে আসছিলাম যে সারা দুনিয়ার নাস্তিক একত্রিত হবে, সারা দুনিয়ার ইহুদি একত্রিত হবে, সারা দুনিয়ার নাসারা একত্রিত হবে, সারা দুনিয়ার ইসলামের দুশ্মন একত্রিত হবে। আর তারা সেমিনার করবে, তারা সভা করবে, তারা সমাবেশ করবে, তারা প্ল্যানিং করবে, আর সারা দুনিয়ার মুসলমানকে, দ্বীনকে, ইসলামকে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করতে থাকবে। কামা তাদাল আকালাতু ইলা কাসআতিহা ফাকালা কাইলুন আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ। এটা কেন হবে? আমাদের পরিমাণ কি কম হবে আল্লাহর নবী? আল্লাহর হাবিব বললেন, না না, কম হবে না। সাহাবারা তিনশো তেরো দিয়ে হাজারকে ফাতা করে দিছেন, ষাট দিয়ে খালিদ ইবনে ওয়ালিদ ষাট হাজারের মোকাবেলা করছেন, ওই ষাট হাজার দাঁড়াইতে পারে নাই। তো পেরেশান সাহাবায়ে কেরাম যে আমাদের কম হবে কিনা? না, কম হবে না। ওয়ালাকিন্নাকুম গুসা কা গুসা ইসাইল, কিন্তু তোমরা দুই টাকার জন্য ইমানকে বিক্রি করে দিবা, দুই পয়সার জন্য ইমানকে বিক্রি করে দিবা, একটু ব্রেনির জন্য ইমানকে বিক্রি করে দিবা, সামান্য মেম্বারের পদের জন্য আর চেয়ারম্যানের পদের জন্য, আর সামান্য পুলিশের কনস্টেবল আর আর্মির সদস্য অথবা দুনিয়ার কোনো লোভ লালসার কারণে তোমাদের ইমানকে বিক্রি করে দিবা। সামান্য দুনিয়ার কিছু টাকা পয়সার জন্য তুমি ইসলামের দুশ্মনের সঙ্গে হাত মিলাবা, আর ওলামায়ে কেরামকে হেফাজতি বলে গালি দিবা, আলেমদেরকে তোমরা বিভিন্ন কথা বলে গালি দিবা। আল্লাহর নবী বলেন কম হবে না। যখন এই অবস্থা হবে তখন তারা খড় কোটার মতো হয়ে যাবে, তোমরা খড় কোঠার মতো হয়ে যাবা, সারা জগৎ তোমাদেরকে কোনো পরোয়া করবে না। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন কুলুবি আদুইকুম আল মাহাবা মিনকুম, তোমরা বিলিয়ন মিলিয়ন হবা, বিলিয়ন বিলিয়ন হবা, শত শত কোটি হবা, হাজার কোটি তোমরা হইতে পারো, কিন্তু দুশ্মনের হৃদয়ে তোমাদের কোনো জায়গা থাকবে না, তোমাদের ব্যাপারে কোনো ভয় থাকবে না, তারা তোমাদের উপরে হামলা করতে কোনো পরোয়া করবে না। যুগের পর যুগ তোমাদের উপরে হামলা করবে, বছরের পর বছর কাশ্মীরের উপরে হামলা চালাবে, তাদেরকে নিপীড়িত নিগৃহীত করে রাখবে। যুগের পর যুগ কাশ্মীর না, শুধু সারা জগতের মুসলমানের উপরে, কখনো সিরিয়াকে বরবাদ করে দিবে, কখনো ইরাককে ধ্বংস করে ফেলবে, কখনো ফিলিস্তিনের উপর শত শত বছর যাবৎ তাদের নির্যাতনের স্টিম রোলার চলতে থাকবে। আর আমরা সর্বোচ্চ এতটুকু করতে পারবো, যে দুইটা টাকা দিলাম আর পয়সা দিলাম, আর মিশরে গিয়ে কিছু তাদেরকে যারা নিপীড়িত আছে তাদেরকে কিছু সহযোগিতা করলাম, এইটাও অনেক বড় ব্যাপার, এইটাও দিলের মহব্বতের ব্যাপার। কিন্তু হওয়া তো দরকার ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক আমিরুল মুমিনিন ফিল হাদিসের মতো, যিনি একদিকে আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন, জগতের হাদিসের সম্রাট ছিলেন, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ ছিলেন, সারা জগতের বাদশা ছিলেন, কারণ এই দ্বীনই লাইনে তাদের বাদশাহী ছিল। আল্লাহ তাআলা ইজ্জতের মুকুট দিয়েছিলেন। একই সঙ্গে এই কথাও যখন তার বন্ধু ফুজাইল ইবনে ইয়াজ বললেন, আসো না তাআব্বাদ ফি জিল্লিল কাবা, কাবার নিচে বসে, কাবার ছায়ায় বসে আমরা একটু ইবাদত করি, এটার কি মজা বুঝতে পারবা। আমরাও মনে করতেছি যে একটু চিল্লা দিয়ে দিলাম, আমরাও মনে করতেছি তফসির করে দিলাম, আমরাও মনে করতেছি একটা মাহফিলের আয়োজন করে ফেললাম, আমরাও মনে করতেছি হজ করে আসছি আবার ওমরায় যাব, আমরাও মনে করতেছি মক্তবার হেফজখানায় খেদমত করতেছি, পড়তেছি, পড়াইতেছি। এইগুলা সব দিনের কাজ, কোনো সন্দেহ নাই। এইগুলা সব আল্লাহর রাস্তা, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রকৃত আল্লাহর রাস্তার একমাত্র খাঁটি মেসদাক যেটা, ওইগুলাও আল্লাহর রাস্তা, কিন্তু আসল যেটা সেটা হলো লিতাকুনা কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, সারা জগতের দুশ্মনের সামনে ইসলামের কালিমাকে বুলন্দ করা, এইটা হলো আসল আল্লাহর রাস্তা, এইটাই হলো প্রকৃত আল্লাহর রাস্তা। এটা একটু কঠিন, এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা বলছেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, ও হারামাইনের আবেদ, তুমি মনে করতেছো যে অনেক কিছু করতেছো, অনেক ইবাদত করতেছো, কোনো সন্দেহ নাই করতেছো, কিন্তু এইটাও শুনে রাখো, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু, যদি আমাদের ইবাদত দেখতা তাহলে তোমার মনে হইতো যে তুমি ছোট বাচ্চাদের মতো জুলাপাতি বলে না, জুলাপাতি করতেছো, ছোট বাচ্চাদের মতো খেলা তামাশার মধ্যে তুমি মগ্ন আছো। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু মান কানা ইয়াখদাবু জিদুহু বিদুমুইহি আনুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। আরে তোমাদের চোখ তো অশ্রু শীতল হয়, আর চোখের অশ্রু অনেক দামি জিনিস, এইটা তোমাদের বুকে বেয়ে পড়ে। আনুহুরুনা বিদিমাইনা ইয়াতাখাদ্দাবু, কিন্তু জেনে রাখো যারা হামাসের যোদ্ধা যারা আছে তাদের ব্যাপারে যেন আমাদের মাথার উপরে তাদের স্থান থাকে। তারা যেই লড়াই করতেছেন আফগানিস্তানের মধ্যে, আমাদের ভাইরা যেই সংগ্রাম করেছেন খেলাফত কায়েম করতে গিয়ে যেই কোরবানি তারা দিয়েছেন, ওইটার আমাদের ইবাদতের মধ্যে পার্থক্য এইটা যে আমাদের চোখ দিয়ে অশ্রু তো এখন ঝরে না, আর তাদের বুক থেকে তাজা রক্ত ঝরে।
রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রহজুস সানাবিকি আল গুবারুল আতিয়াবু। তোমরা তো আবিরের সুগন্ধি মাখো, আতরের সুগন্ধি মাখো, মেশকাম্বর মাখতে পারো তোমরা, আমাদের সুগন্ধি কি জানো? রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রহজুস সানাবিক। আমাদের ঘোড়া যখন উঠতে থাকে, চলতে থাকে, আর ঘোড়ার যেই ধুলা উঠতে থাকে ওইটা হইল আল গুবারুল আতিয়াবু, ওই ঘোড়ার থেকে উত্থিত ধুলা হইল আমাদের সুগন্ধি। এটা জেনে রাখতে হবে যে দুইটার মধ্যে একটা বড় পার্থক্য আছে। এই জন্য জিহাদ যদি করতেও না পারি, কিন্তু আলাম ইউহাদ্দিস নাফসা, যদি জিহাদের কথা অনুপ্রেরণা হৃদয়ে না জাগে তাহলে তো মুনাফিকের আলামত রয়ে যাবে। এইটা আউকানা তাতাবু খাইলুহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাস সাবিহাতি তাতাবু। উনি আরো বলতেছেন যে কম কল্পনার রাজ্যে তোমরা ঘুরতে থাকো, তোমাদের দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করতে থাকো, কিন্তু আমাদের চিন্তা হইল এইটা না। আমাদের চিন্তা হইল সারা দুনিয়ার মধ্যে মজলুম দ্বীনকে প্রতিষ্ঠিত করা, ইসলামকে প্রতিষ্ঠিত করা। ওয়ালাকাদ আতানা মিন মাকালি নবিয়িনা কওলুন সহিহুন সাদিকুন লা ইয়াকযিবু। আরে আমাদের নবীর কথা তো আমাদের কাছে আসছে, যেই কথার মধ্যে কোনো সন্দেহ তৈরি হইতে পারে না। লা ইয়াস্তাউই আগুবারু খাইলুল্লাহ ফি আনফি ইমরিইন আদুখানু নারিন তালহাবু। আল্লাহর নবী তো আমাদের কাছে বলছেন যে শোনো, লা ইয়াস্তাউই আগুবারু খাইলিল্লাহ, যার ঘোড়াটা, যার যুদ্ধের বাহনটা আল্লাহর রাস্তায় ধুলা ধূসরিত হয়, আল্লাহর রাস্তায় ঘুরে বেড়ায়, যার কদম আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য ধুলায় ধূসরিত হয়, ওই কদম আর জাহান্নামের আগুন কখনো একত্রিত।